আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ভারত পাকিস্তান যুদ্ধ আবার শুরু হতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেন, যুদ্ধ যদি ফের হয় আবারও তিনি তা থামাবেন। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণে ইসরায়েলি ড্রোন হামলায় দেশটির সেনাবাহিনীর ৬ কর্মকর্তা নিহত হয়েছেন। সিরিয়ার রাষ্ট্র নিয়ন্ত্রিত এল আখবরিয়া টিভি এ খবর জানিয়েছে। মধ্যস্থতাকারীদের উত্থাপিত প্রস্তাবের ব্যাপারে ইসরায়েলি শাসক গোষ্ঠীর প্রতিক্রিয়ার কথা উল্লেখ করে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, মনে হচ্ছে তেল আবিব কোনো যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে চায় না। গাজা থেকে আগামী মাসে কয়েক ডজন শিক্ষার্থীকে সম্পূর্ণ অর্থায়নে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে সহায়তা করতে অভিবাসন ব্যবস্থা সমন্বয়ে অনুমতি দিয়েছে ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মধ্য আফ্রিকার দেশ সাদে সুদানের শরণার্থীদের শিবিরে জুলাইয়ের শেষের দিকে কলেরা মহামারী শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ৬৮ জনের মৃত্যু হয়েছে। একটি মহল পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য নিত্য নতুন অপ্রাসঙ্গিক দাবি উত্থাপন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আবার হতে পারে ভারত পাকিস্তান যুদ্ধ, জানিয়েছেন ট্রাম্প। ভারত পাকিস্তান যুদ্ধ আবার শুরু হতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেন, যুদ্ধ যদি ফের হয় আবারও তা তিনি থামাবেন। এর আগে ভারত স্পষ্ট করে দিয়েছে তারা ভারত পাক বিষয়ে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ চায় না। এদিকে পাকিস্তানের বিদেশ মন্ত্রীও সম্প্রতি দাবি করেছেন, আমেরিকার কাছে তার মধ্যস্থতার কোনো আবেদন জানাননি। এরই মধ্যে ফের যুদ্ধ এবং আগ বাড়িয়ে সাহায্য করার বার্তা দিলেন ট্রাম্প। মঙ্গলবার নিজের ক্যাবিনেট বৈঠকে ট্রাম্প বলেন, হয়তো যুদ্ধ ভারত ও পাকিস্তানের মধ্যে আবার শুরু হতে পারে। আমি জানি না ঠিক, কিন্তু এবার যদি যুদ্ধ হয় আমরা তা থামাবো, এসব হতে দেয়া যাবে না। এদিকে এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ফের দাবি করেন যে ভারত ও পাকিস্তানের এই ৪ দিনের সংঘাত যেন পারমাণবিক সংঘাতে পরিণত হতে পারত। দামেস্কের দক্ষিণে ইসরায়েলি ড্রোন হামলা, সিরিয়ার ৬ সেনা কর্মকর্তা নিহত। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণে ইসরায়েলি ড্রোন হামলায় দেশটির সেনাবাহিনীর ৬ কর্মকর্তা নিহত হয়েছেন। সিরিয়ার রাষ্ট্র নিয়ন্ত্রিত এল আকবরিয়া টিভি এ খবর জানিয়েছে। দামেস্কের বাহিরে নতুন করে ইসরায়েলি সেনা অভিযানের বিষয়ে সিরিয়ার পক্ষ থেকে নিন্দা জানানোর একদিন পর এই হামলা ও হতাহতের ঘটনা ঘটল।
কিসওয়াহ শহরের ঠিক পাশে সেনাবাহিনীর অবস্থানে ইসরায়েলি ড্রোন আঘাত এনেছে। গত ডিসেম্বরে সিরিয়ায় দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদের নেতৃত্বাধীন সরকারের পতন হয়। এরপর থেকে সিরিয়া জুড়ে বিভিন্ন সামরিক স্থাপনা ও সম্পদে কয়েকশো হামলা চালিয়েছে ইসরায়েল। সেই সঙ্গে সিরিয়ার গোলান মালভূমির অসামরিক বাফার জোন নিয়ন্ত্রণে নিয়ে নিজেদের দখল অভিযান আরও বিস্তৃত করেছে ইসরায়েল। তেল আবিব কোনো চুক্তি চায় না, জানিয়েছেন কাতার। মধ্যস্থতাকারীদের উত্থাপিত প্রস্তাবের ব্যাপারে ইসরায়েলি শাসক গোষ্ঠীর প্রতিক্রিয়ার কথা উল্লেখ করে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, বল এখন ইসরায়েলের কোর্টে এবং মনে হচ্ছে তেল আবিব কোনো যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে চায় না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি বলেছেন, গাজা যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত আমরা আমাদের প্রচেষ্টায় প্রতিশ্রুতিবদ্ধ এবং এ ব্যাপারে সমস্ত প্রচেষ্টাকে আমরা স্বাগত জানাই। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েল কোনো পরিকল্পনার প্রতি সাড়া দিতে চায় না এবং আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বান জানাই। বিনা খরচে যুক্তরাজ্য পড়তে পারবেন গাজার শিক্ষার্থীরা। গাজা থেকে আগামী মাসে কয়েক ডজন শিক্ষার্থীকে সম্পূর্ণ অর্থায়নে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে সহায়তা করতে অভিবাসন ব্যবস্থার সমন্বয়ে অনুমতি দিয়েছে ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির সরকার মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে, শিক্ষার্থীরা যুক্তরাজ্যে যাওয়ার আগে একটি তৃতীয় দেশে বায়োমেট্রিক পরীক্ষা সম্পূর্ণ করার অনুমতি পাবেন। তবে ইসরায়েলের সঙ্গে লন্ডনের কূটনৈতিক সম্পর্ক আরও খারাপ হওয়ার প্রেক্ষিতে গাজা ত্যাগ করার জন্য প্রতিটি শিক্ষার্থীর ইসরায়েলি সরকারের সম্মতিও প্রয়োজন হবে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার গত মাসে ঘোষণা করেছিলেন, যদি ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধে অস্ত্রবিরতির মতো কিছু পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে যুক্তরাজ্য ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিবে। বিবিসির তথ্য অনুসারে প্রায় 40 জন শিক্ষার্থী যুক্তরাজ্যের এ সহায়তা পাবেন। তাদের মধ্যে 9 জন চেভলিং ভিত্তির আওতাধীন থাকবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুক্তরাজ্য সরকারের অর্থায়নে পরিচালিত এ উদ্যোগ বিশ্বের উদীয়মান প্রতিভাবানার নেতাদের এক বছরের মাস্টার্স ডিগ্রি অর্জনের সুযোগ প্রদান করে। বিবিসি আরও জানিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপারও প্রায় 30 জন শিক্ষার্থীকে অন্যান্য বেসামরিক স্কিমের মাধ্যমে সম্পূর্ণ অর্থায়নে ভিত্তি নিয়ে যুক্তরাজ্য পৌঁছাতে সহায়তা করার পরিকল্পনা অনুমোদন করেছেন।
সাদে শরণার্থী শিবিরে কলেরার প্রাদুর্ভাবে ৬৮ জনের মৃত্যু। মধ্য আফ্রিকার দেশ সাদে সুদানের শরণার্থীদের শিবিরে জুলাইয়ের শেষের দিকে কলেরা মহামারী শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ৬৮ জনের মৃত্যু হয়েছে। সাদের স্বাস্থ্য মন্ত্রণালয় মঙ্গলবার 27 August এএফপিকে এ তথ্য জানিয়েছে। 2023 সালের এপ্রিলে সুদানের সেনাবাহিনী ও প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ এর মধ্যে শুরু হওয়া গৃহযুদ্ধের পর থেকে পালিয়ে আসা ৮,৫০,০০০-এর বেশি সুদানি এই শরণার্থীদের অনেকে এমন শিবিরে আটকা পড়ে আছেন যেখানে নিরাপদ পানি ও স্বাস্থ্যসেবার সুযোগ নিরান্তই অপ্রতুল। জাতিসংঘ সোমবার পানিবাহিত রোগটির দ্রুত বিস্তারের জন্য এই ঘাটতিকে দায়ী করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের যোগাযোগ পরিচালক তাজ জাদিন মাহামাত আল্লামামিন বলেন, ডগুই শরণার্থী শিবিরে প্রথম কলেরা রোগী রেকর্ড হওয়ার পর থেকে 26 August পর্যন্ত মোট ১,০১৬ জন রোগী শনাক্ত হয়েছে। একটি মহল নির্বাচনকে বানচাল অপ্রাসঙ্গিক দাবি উত্থাপন করেছে জানিয়েছেন মির্জা ফখরুল। একটি মহল পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য নিত্য নতুন অপ্রাসঙ্গিক দাবি উত্থাপন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার জাতীয় প্রেস ক্লাবে বীর মুক্তিযোদ্ধার সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় পার্টির চেয়ারম্যান প্রয়াত কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন মির্জা ফখরুল। ভাসানী জনশক্তি পার্টি ও ভাসানী অনুসারী পরিষদ এ আলোচনা সভার আয়োজন করে। এ সময় মির্জা ফখরুল বলেন, গণ অভ্যুত্থানের পর ৩ মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে এই সংকট তৈরি হতো না, কারণ সুযোগ পেলে অগণতান্ত্রিক শক্তি ক্ষমতা নিয়ে নেয়।